एक बात बोलूं, गुस्सा मत होना। कौन से कलर के चड्डी पहने हो?
बोल बोल। क्यों, वजाइना में सेंसेशन खत्म हो गई है क्या? वजाइना में सेंसेशन खत्म हो गई है क्या?
मेरी वजाइना कभी वजाइना देखी है माँ से निकलने के बाद लवड़े?
আমার দয়া করে বিনীত অনুরোধ এই যে, যারা আঠারো বছরের নিচে যেসব ভাই বোনেরা এই ভিডিওটাকে দেখছো, দয়া করে এই ভিডিওটাকে স্কিপ করে যাও এবং আমার চ্যানেলে বাকি অন্যান্য ভিডিও রয়েছে সেগুলোকে দেখতে পারো। এবং আরেকটি বিশেষ অনুরোধ যে এই ভিডিওটাকে কেউ পার্সোনালি নেবেন না, এটি এডুকেশনাল পারপাসের জন্য বানানো, তো শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মতামত কমেন্ট সেকশনে জানান। যে আজ থেকে পাঁচ দশ বছর আগে যে ভিডিওটা ভাইরাল হওয়ার পর একটা মেয়ে সুসাইড পর্যন্ত করতে বাধ্য হতো, সেই মেয়েটা আজ নিজের থেকেই সেই ভিডিওটাকে শ্যুট করছে, ইনস্টাগ্রাম ফেসবুকে আপলোড করছে এবং নিজেকে সেলিব্রিটি বলে ফিল করছে, কারণ এত এত ভিউস আসছে সে সেখান থেকে, এমনকি উপার্জনও করছে। তো এই ব্যাপারটা কি ঠিক নাকি ভুল, কিভাবে ঠিক বা কিভাবে ভুল, আজকের এই ভিডিওতে আমরা পর্যায়ক্রমে জানবো। ভালগারিটি, অশ্লীলতার ব্যাপারে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তবে এই এজ লিমিটটা কি জানেন? আঠারো থেকে চব্বিশ থেকে পঁচিশ বছরের বয়সী মেয়েদের মধ্যে বিশেষ করে দেখা যাচ্ছে। তবে এই ভিডিওটাতে আমি শুধু এই এজ গ্রুপটাকে টার্গেট করছি না, কারণ আমি এমনও দেখেছি যাদের বয়স পনেরো থেকে আঠারোর মধ্যে এমনও কয়েকটি মেয়েকে আমি দেখেছি যারা এই ধরনের কন্টেন্ট প্রডিউস করছে। তো আমি বলতে চাই যে এটি পৃথিবীর সমস্ত নিকৃষ্টতম একটি কাজ, পৃথিবীর সমস্ত জঘন্যতম একটি কাজ, যেখানটায় আপনি শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে আপনি ভিউজ আকর্ষণ করার চেষ্টা করছেন বা আপনি এমন কন্টেন্ট প্রডিউস করছেন যেটা এক পার্সেন্ট ও পজিটিভ ভ্যালু দিচ্ছে না সমাজের ওপরে, যেটা উপরন্তু নেগেটিভ ভ্যালু দিচ্ছে সমাজের ওপরে, যেটা সমাজের ওপরে একটি বোঝা হয়ে সৃষ্টি করছে, যেটা একটি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে। তবে পিছিয়ে নেই আমাদের কাকিমা, জেঠিমা বা বৌদিরাও, ওনারাও শারীরিক অঙ্গভঙ্গি, ডাবল মিনিং কথাবার্তা বলে ভিউজকে অ্যাট্রাক্ট করছেন বা দর্শকদের অ্যাট্রাক্ট করে আনার চেষ্টা করছেন যে আপনারা আসুন আমার এই চ্যানেলে, আমার এই পেজে এই সমস্ত কন্টেন্ট আছে, আপনারা দেখুন, এনজয় করুন এবং আমাকে আর্থিকভাবে সাহায্য করুন, আমাকে টাকা দিন, স্টারের মাধ্যমে আমাকে টাকা দিন, আমি মনিটাইজেশনের মাধ্যমে টাকা ইনকাম করব, আমাকে আরও আরও পপুলারিটি দিন। তবে আমি একটাই কথা বলতে চাই যে টাকা দিয়ে সাকসেসকে কেনা যায়, কিন্তু টাকা দিয়ে সম্মানকে কেনা যায় না, যেটা একবার হারালে দ্বিতীয়বার পাওয়া খুবই মুশকিল। তো আপনি আজকে যদি এটাকে সাকসেস বলে মনে করেন, তবে আমি বলবো যে এটা হচ্ছে ফেক সাকসেস, এটা হচ্ছে নিকৃষ্টতম একটা সাকসেস, যেটা আপনাকে ভবিষ্যতে মানসিক শান্তি তো তো আপনাকে থাকতেই দেবে না, উপরন্তু আপনার ওপরে একটা বোঝা ক্রিয়েট করবে, আপনাকে পেছনের দিকে টেনে ধরবে। এটা হচ্ছে আজকের টপিকের মূল বিষয়বস্তু, যেখানটায় মেয়েরা নিজেদেরকে উজাড় করে দেখানোর চেষ্টা করছে এবং সেটা কিনা দর্শকদের মাঝে পপুলারিটি ক্রিয়েট করছে। তো এটার ইম্প্যাক্ট কী পড়ছে? আমি একটাই কথা বলতে চাই যে আমরা যখন কোনো একটা রিলস ইনস্টাগ্রামে দেখি, কোনো একটা জিনিস লাইক করি বা কোনো একটা জিনিস যখন সার্চ করে বের করি, তখন বাকি সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মসে, বাকি সমস্ত অনলাইন প্ল্যাটফর্মে সেগুলো আমাকে সাজেস্ট করে, প্রমোট করে। ঠিক ওইভাবেই আজকে একটা ছেলে, আজকে যারা ছোটো বাচ্চারা খেতে না চাইলে মা বাবারা ওনাদেরকে ফোনে কার্টুন দেখাচ্ছে, সেইখান থেকে হ্যাবিট করতে করতেই প্রতিটা জন্মের পর থেকে একটা শিশু শুরু করে আজ পর্যন্ত, I mean till now, তাদের যত বছর বয়স, তারা ফোনের সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িত। এক একজন ছ ঘন্টা সাত ঘন্টা করে ফোন ইউজ করছে। তো সেইখান থেকে কি কোন কোন জিনিসগুলো তাদের মাইন্ডের মধ্যে যাচ্ছে, কোন কোন জিনিসগুলো তাদের হার্টের মধ্যে যাচ্ছে, সে কিভাবে নিজেকে ভাবার চেষ্টা করছে, সেটা ইম্প্যাক্ট ফেলছে, একটা বড়োভাবে হিউজ অ্যামাউন্ট ইম্প্যাক্ট ফেলছে তার লাইফের ওপরে, তার কেরিয়ারের ওপরে, তার ফিউচারে সে যেটা হতে চেয়েছিল সেটা না হয়ে অন্য কিছু হওয়ার কথা ভাবছে। তো আমি বলতে চাই যে আপনি যদি এই কন্টেন্টটাকে কনজিউম করছেন, তো আপনি আগে বিচার বিশ্লেষণ করুন, বিবেচনা করুন যে ওই কন্টেন্টটা আপনাকে কোনোভাবে হেল্প করছে হ্যাঁ কি না, ওই কন্টেন্টটা আপনার লাইফে কোনো ভ্যালু অ্যাড করছে হ্যাঁ কি না, ওই কন্টেন্টটা আপনাকে লাইফে কেরিয়ারে এগিয়ে যেতে কি সাহায্য করছে, বা ওটা কি অন্য কোনো ফিল্ডের যেটা আপনি কনজিউম করছেন। তো আমি বলবো যে অন্য কোনো ফিল্ডের কন্টেন্ট কনজিউম না করে নিজের ফিল্ডের কন্টেন্ট কনজিউম করুন। আমি বলবো যে আপনি আপনার বাড়িতে যদি শিশু থেকে থাকে, তবে আমি বলবো যে ফোন থেকে ওনাকে অ্যাভয়েড, দূরে রাখুন, ওনাকে কম্পিউটার দিন, ল্যাপটপ দিন। ওতে মাইক্রোসফটের অনেক অ্যাপ, অনেক সফটওয়্যার রয়েছে যেগুলো ইউজ করার পর ওনার ও স্কিল ডেভেলপ করতে পারে, তো আপনি সেটা করতে পারেন। অ্যাডোবির অনেক সফটওয়্যার রয়েছে যেগুলোতে সে স্কিল ডেভেলপ করতে পারে, সেদিকে নজর দিন। আপনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের থেকে বাচ্চাদেরকে দূরে রাখার চেষ্টা করুন। এটা একটা হিউজ অ্যামাউন্ট অফ ইম্প্যাক্ট ফেলছে, যেটা আজকের সমাজের উপরে একটা লজ্জাজনক ব্যাপার যে কী করে কি করে একজন মহিলা বা একজন পুরুষ কিভাবে পারছে এই ধরনের অশ্লীল কন্টেন্টটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে। আমার প্রশ্ন হচ্ছে এটা। তো আপনি আপনার মতামত আমাকে কমেন্টে জানান। তো এই জিনিসটা থেকে বাঁচার জন্য আমরা কি কি করতে পারি? এবার আমরা চলে আসবো যে এই জিনিসটা what we can do for that, কি আমরা কি কি করব। আমরা এক করতে পারি, আমরা not interested একটা অপশান থাকে, ওই অংশটাই ক্লিক, ওইটাতে ট্যাপ করবো যাতে ওইটা সাজেস্টে না আসে। দ্বিতীয়ত বাচ্চাদেরকে অন্যান্য যে এডুকেশনাল সফটওয়্যার বা এডুকেশনাল প্ল্যাটফর্মের দিকে তাদের ঝোঁক বাড়ানোর চেষ্টা করব। তৃতীয়ত আমরা আরেকটা কাজ করতে পারি যে এই সমস্ত যে অ্যাকাউন্টগুলো আমাদেরকে এই সমস্ত ও কন্টেন্টগুলো প্রডিউস করছে, সেই অ্যাকাউন্টে গিয়ে আমরা রিপোর্ট করতে পারি। এতে কী হবে না, ওই অ্যাকাউন্টগুলো রিচ ডাউন যাবে এবং এটা ফিউচারে একটা বড় ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। এবং গভর্নমেন্ট, আমাদের গভর্নমেন্টকেও এর উপরে অ্যাকশন নেওয়া উচিত যে এই সমস্ত কন্টেন্টগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা কোনো দিনই সম্ভব নয়। আর যদিও সম্ভব হয়, এটা এজ লিমিট থাকা উচিত যে এটা এইটিন ইয়ার্স, টোয়েন্টি ইয়ার কি টোয়েন্টি ফাইভ ইয়ার্সের অ্যাবাভ ফোনে সাজেস্ট করবে, বাকি নিচে যাদের এজ তাদের ফোনে এই সমস্ত জিনিস শো করা যাবে না। তো এই কন্টেন্টটা আপনার কেমন লাগলো আপনি আমাকে কমেন্ট সেকশনে জানান, আপনার মতামত জানান এবং পরবর্তী ভিডিও কোন টপিকের উপরে চান সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।